আমি ছাদ বাগান থেকে লাইয়ের শাক, মূলার শাক, তারপর টমেটো উঠাবো। এই তো লাইয়ের শাক উঠালাম। এই তো এই মিষ্টি কুমড়াটা কেটে নিব কাঁচা কাঁচা।
ভেঙে গেছে।
এই তো কাঁচা মিষ্টি কুমড়া কেটে নিলাম। এই তো করলা উঠাবো, পাকা করলা।
হ্যাঁ।
এই তো এখন টমেটো উঠাবো। এই তো আমাদের ছাদ বাগানের সবজি। তো মূলার শাক উঠাইছি, থেকে উঠাবো মূলার শাক। এই তো উঠাচ্ছি মূলার শাক। এই তো অনেকগুলো উঠালাম। এই তো এতগুলো শাক উঠে নিলাম। ছাদ বাগানের শাকগুলো গুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই তো এখানে মূলার শাক, এখানে লাইয়ের শাক সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া চচ্চড়ি করব। তো সবগুলো একসঙ্গে মশলা দিয়ে মিক্সার করে মাখায় নিব। মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু গরম পানি দিয়ে দিলাম। এই তো চচ্চড়ি হচ্ছে। এখন করে নেব লাউ শাক ভাজি। লাউ শাকগুলো দিয়ে দিলাম। এই তো শাক ভাজি হয়ে গেল। মিষ্টি কুমড়া তরকারিও হয়ে গেছে। ভাজি করে নিচ্ছি। এখানে করে নেব পেঁয়াজের পাতা, টমেটো, পেঁয়াজ সব দিয়ে কোটি কাপ মাছ চচ্চড়ি করবো। সব মশলা দিয়ে দিচ্ছি, এখন মাখায় নেব। এই তো মাখানো হলো, মাছগুলো দিয়ে দিলাম।
এই তো হয়ে গেল মূলার শাক ভাজি, উঠিয়ে নিব। এই তো হয়ে গেল শাক ভাজি। তো চচ্চড়ি হচ্ছে। এই তো রান্না করে নিলাম মিষ্টি কুমড়া, লাইয়ের শাক, মূলার শাক। এখানে তো চচ্চড়ি হচ্ছে, রান্না হয়ে গেল।